নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। পটল পোস্ত রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। পটল ছাড়িয়ে মাঝখানটা চিড়ে লবণ হলুদ মিশিয়ে পনেরো মিনিটের মতো রেখেছিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে পটলগুলো ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে পটলগুলো ঢাকা দিয়ে ভেজে নিলাম। পটলগুলো নরম হয়ে এসেছে, ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। কড়াইতে কালো জিরে ফোড়ন, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, পোস্ত বেটে নিয়েছি দেব, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো। মশলাটা কষিয়ে নিলাম, ভেজে রাখা পটল দিলাম। আপনারা একটু মিষ্টি দিতে পারেন যদি মিষ্টি মিষ্টি খাওয়ার ইচ্ছে হয় পটল পোস্তটা। পরিমাণ মতো জল দিলাম। খুব অল্প সময়ের মধ্যে এই সুস্বাদু রেসিপিটি বানিয়ে ফেলতে পারবেন। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।